ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের হাতছানি। মিশনটা কঠিন, তবে চ্যালেঞ্জটা উতরে যেতে কি না করল ইতালিয়ান জায়ান্ট inter milan. সানসিরোতে বার্সাকে রীতিমতো কাঁদিয়ে ছাড়ল সিমোনে ইনজাঘির দল। সেমিফাইনালের প্রথম লেগে অলিম্পিক লুইস স্টেডিয়ামে তিন তিন গোলের ড্রয়ের পরেই উত্তেজনা ছড়াচ্ছিল দ্বিতীয় লেগ। ফিরতি লেগে সানসিরোতে শুরুতে লিড নেয় স্বাগতিকরা। পরতে পরতে রং বদলানো ম্যাচে সমতায় ফিরেও লক্ষ্য পূরণ করতে পারল না বার্সা। দশ বছর পর চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের স্বপ্ন নিয়ে এগিয়ে গেলেও ইন্টারের কাছে ধরাশায়ী হতে হলো শেষ পর্যন্ত। বিদায়ের হতাশার পর রেফারিং নিয়ে অসন্তোষ জানালেন হ্যান্সি ফ্লিক। পুরো ম্যাচের বেশিরভাগ সিদ্ধান্ত ইন্টার মিলানের পক্ষে দেয়া হয়েছে বলেও মন্তব্য করেন বার্সা বস। শুধু তাই নয়, মাঠে নাকি রেফারিকে হ্যান্সি ফ্লিক নিজেই এই অসন্তোষের কথা জানিয়েছেন। রেফারির পক্ষপাতমূলক সিদ্ধান্তর কারণেই ম্যাচে অনেকখানি পিছিয়ে যেতে হয়েছে বলেও মত ফ্লিকের। তবে ফুটবলাররা নিজেদের সর্বোচ্চটা দিয়েই পারফর্ম করেছেন বলে মন্তব্য করেছেন তিনি। সঙ্গে ভূয়সী প্রশংসা করলেন ইন্টারের স্ট্রাইকারদের নিয়েও।
And this is sometimes it's like that. It's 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 uh, you feel a little bit unfair because I think uh, some some um, decision the referee made was was really was really maybe not on our side, and uh, but it's like we have to accept it.
আমি খুবই হতাশ। আমরা ঘুরে দাঁড়িয়েছিলাম, কিন্তু রেফারির বেশিরভাগ সিদ্ধান্তই ইন্টারের পক্ষে গিয়েছে, যা আমাদের জয়ের পথে বড় বাধার কারণ হয়ে দাঁড়িয়েছে। match নিয়ে হতাশ হলেও আমার দলকে নিয়ে আমি একদমই হতাশ নই।
And we start again next season to play for to win the Champions League, or this is one of our goal.
ফুটবলাররা ওদের সর্বোচ্চটা দিয়ে খেলেছে। সামনে আমরা রক্ষণ ও আক্রমণে আরও উন্নতি করব বলেই আশা করছি।
And of course, make make the fans, because they support us uh, here in this in this stadium very good, and and they they also deserved it.
তবে এটা বলতেই হয় যে ইন্টারের স্ট্রাইকাররা খুবই ভালো।
And.
এদিকে তিন মৌসুমে দ্বিতীয়বার ফাইনালের টিকিট নিশ্চিত করে উচ্ছ্বসিত inter Milan coach Simone Inzaghi. ঘরের মাঠে বার্সাকে হারালেও বিশ্বের অন্যতম সেরা ক্লাব হিসেবে বার্সাকে আখ্যা দিলেন তিনি। দলের ফুটবলারদের পারফরমেন্সকে অসাধারণ বললেন ইনজাঘি। এই জয়ে অতি আত্মবিশ্বাসী হতে চান না, ফাইনালেই চোখ রাখছেন তিনি।
In ogni stagione tutto quello che hanno, insomma.
আমার দলের ফুটবলাররা যা করেছে সেটা এক কথায় অসাধারণ।
Abbiamo fatto l'esempio prima, stasera sono stati straordinari, è stata una partita di una difficoltà estrema contro un avversario di livello mondiale come è stato il Bayern Monaco.
বিশ্বের অন্যতম সেরা দলের বিপক্ষে অত্যন্ত কঠিন একটা match ছিল। খুব বেশি মানুষ ভাবেননি যে এই ম্যাচটা আমরা জিতব। আমরা ভক্তদের জন্যই জিততে চেয়েছিলাম। বার্সেলোনাকে অভিনন্দন জানাতে চাই, কারণ তারা দুর্দান্ত খেলেছে।
Abbiamo fatto quattro partite una meglio dell'altra, se no chiaramente non andavamo in finale, non ci pronosticavano in tanti.
আমরা এই লড়াই চালিয়ে যেতে চাই। ফাইনালে যে কোনোভাবেই হোক না কেন জয় চাই।
Champions লিগের আর একটা ধাপ পেরিয়ে পনেরো বছরের ইউসিএল ট্রফির আক্ষেপ ঘোচাতে চায় inter milan. তাজিন খন্দকার, সময় সংবাদ।